Hello friend, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল mushromdx। আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি প্রতিদিন education, computer, PA, PSI, West Bengal tender, West Bengal গভর্নমেন্টের বিভিন্ন প্রকল্প যোজনা সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি নিজ মাতৃভাষা বাংলাতে। আজকের বিষয়, আজকে আমি আপনাদের দেখাবো পিএম উজ্জ্বলা যোজনার আপনি অ্যাপ্লাই করেছেন বা অ্যাপ্লাই করেননি, how to apply Pradhan Mantri Ujjwala Yojana LPG gas new connection in West Bengal 2021। এটা কিছুদিন বন্ধ ছিল, এখন আবার শুরু হয়েছে। আপনি যদি অ্যাপ্লাই না করে থাকেন তাহলে ভিডিওটা আপনি দেখে তারপরে অ্যাপ্লাই করুন। ভিডিওটা টোটালটা আমি 10টা পয়েন্টের উপর আলোচনা করব। এর অ্যাপ্লিকেশন কী করে করবেন, কী কী রিকোয়ার্ড ডকুমেন্ট, কী কী ডকুমেন্টস লাগবে, হু আর এলিজিবল, কে কে বা কারা এই গ্যাসটা পেতে পারে, হোয়াটস is category, কোন ক্যাটাগরিতে বা ক্যাটাগরি কী, এটা কোথায় কীভাবে লিখতে হবে, how to fill the undertaking, আন্ডারটেকিংটা কীভাবে লিখতে হবে বা কীভাবে ফিল আপ করতে হবে, how to write declaration, declaration ফর্মটা কী, এটা কেন দিতে হবে, which ration card are eligible, কোন রেশন কার্ডে, কোন কোন রেশন কার্ডে এই গ্যাসটা পাওয়া যেতে পারে আর কোন রেশন কার্ডে গ্যাস পাওয়া যাবে না, which ration card are eligible, এটা বললাম। অ্যাকনোলেজমেন্ট স্লিপ, অ্যাকনোলেজমেন্ট স্লিপটা কী করতে হবে এবং সর্বশেষ হচ্ছে সাপোর্টিং ডকুমেন্ট, সাপোর্টিং ডকুমেন্টস কী কী লাগবে এবং কী করতে হবে। এই টোটাল এই 10টা পয়েন্টের উপর আমি আলোচনা করব। যদি আপনি অ্যাপ্লাই করে থাকেন, পেয়ে থাকেন, তাহলে আপনার জন্য এই ভিডিওটা নয়। যে আপনি পাননি বা কোনো কারণে মিস্টেক হয়ে গেছে বা আপনি অ্যাপ্লাই করতে চাইছেন বা কীভাবে পাবেন এই সম্বন্ধে আপনার যদি কোনো নলেজ নিয়ে থাকে তাহলে ভিডিওটা আপনি দেখুন, তাহলে আপনি আশা করি বুঝতে পারবেন বা আপনাকে আমি বোঝাতে পারবো। এরপরে হচ্ছে আমি এবার চলুন তাহলে ভিডিওটা শুরু করছি, কি করে কি করা যায়, কীভাবে করে যায় টোটালটা আমি আপনাদের বোঝাবো। প্রধানমন্ত্রী উজ্জ্বল যোজনা গ্যাস কানেকশন কারা আবেদন করতে পারবেন? উজ্জ্বলা যোজনায় ফ্রি gas connection পাওয়ার জন্য শুধুমাত্র বিবাহিত, অবিবাহিত মহিলারা আবেদন করতে পারবেন, কিন্তু পুরুষ আবেদন করতে পারবেন না। মহিলাদের বয়স হতে হবে 18 থেকে 18 বছর বা 18 বছরের বেশি, ঠিক আছে। এরপরে হচ্ছে কোন কোন রেশন কার্ড পাবেন? সব রেশন কার্ডই পাবেন, BPL, RKS 1, 2, SPHS বা 2 টাকা দরে রেশন সামগ্রী পান তারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। তাহলে আপনি জানলেন কারা কারা পাবেন, কত বয়স হতে হবে এবং বিবাহিত অবিবাহিত মহিলারাই পাবেন। আর হচ্ছে কারোর উজ্জ্বলা গ্যাস যদি থেকে থাকে তাহলে আর পাবেন না, ঠিক আছে। কি কি ডকুমেন্টস লাগবে আবেদন করতে? মহিলার যে আবেদন করবে তার কী কী document? Aadhaar card, voter card, ration card, পাসবুকের যেখানে ডিটেলস থাকে সেটা, দু কপি ছবি, মোবাইল নাম্বার, ঠিক আছে। তাহলে আপনি জানলেন কী কী ডকুমেন্টস লাগবে। অবিবাহিত মহিলা হলে, যদি যে অ্যাপ্লাই করছে সে যদি অবিবাহিত হয়, বাবা মায়ের আধার অথবা আধার এবং ভোটার কার্ডের জেরক্স, ঠিক আছে।
অবিবাহিত হলে যে অ্যাপ্লাই করছে এই উজ্জ্বলা গ্যাস যোজনা, উনি যদি বিবাহিত হন, স্বামীর আধার কার্ড, ভোটার কার্ড ও রেশন কার্ডের জেরক্স কপি লাগবে। তাহলে আপনি বুঝতে পারলেন কে কে আবেদন করতে পারবে, কোন রেশন কার্ডে আপনি পাবেন, কী কী ডকুমেন্টস লাগবে, অবিবাহিত মহিলার ক্ষেত্রে কী হবে আর বিবাহিত মহিলার ক্ষেত্রে কী হবে। ঠিক আছে, আশা করি আপনাকে বোঝাতে পেরেছি। আর আমি বলবো আপনার চ্যানেল যদি নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম ভিডিও আমি প্রতিদিন আপলোড করে থাকি। এরপর আমি আপনাদের দেখাবো কি করে আপনি অ্যাপ্লাই করবেন। এটা অ্যাপ্লাই কী কী করবেন, আর অ্যাপ্লাই করতে গেলে আপনাকে প্রথমে এই ফর্মটা ফিল আপ করতে হবে। তারপরে এই কাস্টের ক্যাটাগরি ওয়াইজ এটাও আপনাকে ফিল আপ করতে হবে। তারপর হচ্ছে ডিক্লারেশনটা দিতে হবে, ঠিক আছে, ডিক্লারেশন দিতে হবে এবং অ্যাকনোলেজমেন্ট স্লিপটা কালেক্ট করে আপনার কাছে রাখতে হবে। ঠিক আছে, এই টোটাল বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। আর যদি এই আপনার এই ফর্মটা, অ্যাকনোলেজমেন্ট ফর্ম, এই ফর্ম, কেওয়াইসি ফর্ম, অ্যাকনোলেজমেন্ট এবং ডিক্লারেশন, এগুলো যদি আপনার প্রয়োজন হয়, ফর্মটা প্রয়োজন হয়, তাহলে আমাকে এই ভিডিও শেষে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাকে এই ফর্মটা প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, তাহলে কী করে অ্যাপ্লাই করবেন সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ফর্ম, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা। ঠিক আছে, ডান দিকে এই জায়গাটা হবে, এখানে একটা ফটো পেস্ট করতে হবে। ঠিক আছে, তারপর হচ্ছে ফার্স্ট নেম, যা আপনার নাম হয় সেটা দিন, লাস্ট নেম সেটা আপনি দিন। ঠিক আছে, এরপর হচ্ছে address of LP gas connection, যে গ্যাস কানেকশন নেবে তার পুরো ডিটেলসটা এইখানে আপনাকে দিতে হবে। ঠিক আছে, তারপরে house, housing complex, street, city, village, block, sub division, sub district, district, state, area, pin code, mobile number, আপনার যা যা আছে সব অ্যাকচুয়াল দেবেন যেন কোনো ভুল না হয়। ঠিক আছে, এরপরের পার্ট হচ্ছে details of house hold member, আপনার বাড়িতে কে কে আছে। ঠিক আছে, যদি যে যে থাকবে, যেমন ফাদার মাদার আমি দুটো দিয়ে দেখালাম, তাদের আধার কার্ড আপনি এখানে টাইপ করবেন। ঠিক আছে, আমি আপনাদের বোঝানোর জন্য করছি, আপনার অ্যাকচুয়াল যা হবে সেটা আপনি এখানে বসাবেন। ঠিক আছে, সবসময় মনে রাখবেন যেন 18 বছর বয়স মিনিমাম হতে হবে, 18 বছর নিচে হলে পাবেন না। ঠিক আছে, প্যাহেল জয়নিং ডিটেলস, ঠিক আছে, এখানে নেম অফ আধার কার্ড, আপনার আধার কার্ডে যা নাম আছে যে অ্যাপ্লাই করছে তার নামটা এখানে দেবেন। দ্বিতীয়টা হচ্ছে আধার কার্ড নাম্বারটা এখানে দেবেন। ঠিক আছে, particulars of my bank account, এটা হচ্ছে যে অ্যাপ্লাই করছে তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলসটা আপনাকে দিতে হবে।
এখানে হচ্ছে নেম অফ ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তার নাম কি, ব্যাংক নেম, ব্যাংকের নাম লিখুন, ব্রাঞ্চ নেম লিখুন, আইএফসি কোড কী আছে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লিখুন, ঠিক আছে। রেশন কার্ড ডিটেলস, যে আপনার রেশন কার্ড আছে সেই রেশন কার্ডের ডিটেলসটা আপনাকে এখানে দিতে হবে। State of issue West Bengal, ration card number, এখন ডিজিটাল নাম্বার হয়ে গেছে, সেই নাম্বারটা আপনি এখানে বসিয়ে দিন, ঠিক আছে। তাহলে এই প্রথম পাতাটা হয়ে গেল। এবার হচ্ছে তা পড়তে পারেন, আমি ডিটেলস আমি যাচ্ছি না, আপনি পড়ে নেবেন, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এবার সেকেন্ড পেজ আসছি। সেকেন্ড পেজ আছে, এটা হচ্ছে এই ফর্মটা, type of LPG cylinder desire. এখানে 14.2 কেজি এবং 5 কেজি, 14.2 কেজি আমরা সাধারণত ইউজ করি, 5 কেজি ছোটোটা। Do you need LPG stove from distributor? Stove আপনার লাগবে কি লাগবে না? ইয়েস, ঠিক আছে। তারপরে এখানে এইটা আপনাকে ফিল আপ করতে হবে, ডিআর এলপিজি ডিস্ট্রিবিউটার I, আপনার যে নাম লিখবেন, ডটার অফ আপনার বাবার নাম লিখবেন, আর যদি বিবাহিত হন তাহলে ওয়াইফ অফ হাজব্যান্ডের নাম লিখবেন, আপনার এজ লিখবেন, রেসিডেন্ট অফ আপনার অ্যাড্রেসটা লিখুন, ঠিক আছে, ফুল অ্যাড্রেসটা লিখুন, ছোটো ছোটো করে লিখুন, জায়গাটা কম আছে। লিখে এগুলো আপনি A B C D E F G H এগুলো পরপর করে আপনি পড়ে নিন। পড়ে নিয়ে ডেট অফ বার্থ, আপনার ডেট অফ বার্থটা এখানে আপনি দিন। তারপরে আছে I J K L, এটা পড়ুন। পড়ার পর আপনার কোথা থেকে আপনি গ্যাস কানেকশান নিতে চাইছেন সেটা আপনার লোকালে যে গ্যাস কানেকশানটা হবে সেটা আপনি এখানে লিখুন, ঠিক আছে। লিখে বাঁদিকে ডেট, যেদিনকে অ্যাপ্লাই করবে সেদিনকে ডেট, আর নিচে কোথা থেকে করছেন সেটা লিখবেন, ডান দিকে নিচে আপনার নাম এবং উপর সিগনেচার করুন, ঠিক আছে। আর এই অংশটা আপনাকে ফিল আপ করতে হবে না, এটা হচ্ছে ডিস্ট্রিবিউটরের জন্য, ঠিক আছে। এরপর হচ্ছে অ্যাকনোলেজমেন্ট স্লিপ। এই অ্যাকনোলেজমেন্ট স্লিপটা উপরে নাম লিখুন, বাঁদিকে ডেট দিন, আর উপরে এখানে প্লেসটা লিখুন, ডান দিকে সিগনেচার অফ সিল ডিস্ট্রিবিউটর, এখানে সিল এবং সিগনেচারের এই কপিটা আপনাকে ভালো করে রেখে দিতে হবে, এই কপিটা, ঠিক আছে। এটা ভবিষ্যতে কাজে লাগবে। আশা করি আপনি বুঝতে পারছেন। তাও যদি কোনো অসুবিধা হয় আপনি আমার ভিডিও শেষে গিয়ে কমেন্ট করবেন, আমি আপনার কমেন্ট এবং মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেল যদি নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেন আমি এরকম ভিডিও প্রতিদিন আপলোড করে থাকি। এরপরে হচ্ছে এই ফর্মটা ক্যাটেগরি ওয়াইজ এটাকে আপনাকে ফিল আপ করতে হবে। নেম অফ অ্যাপ্লিকেন্ট, উপরে নাম লিখুন, আধার কার্ড, আপনার আধার কার্ড নাম্বার লিখুন। এখানে ক্যাটেগরি অফ অ্যাপ্লিকেন্ট কোন ক্যাটেগরি সেটা আপনি দিয়ে, আপনি যদি এসসি এসটি হন এখানে ডকুমেন্ট নাম্বারটা দেবেন আপনি, ডেট অফ ইস্যু দেবেন, প্লেস অফ ইস্যুটা দেবেন, ঠিক আছে।
তারপরে 2 3 দিতে হবে না, ফোন নাম্বার চলে যান, AOI অন্ন যোজনা দিয়ে document number, date of issue, place of issue এগুলো আপনি লিখুন। 5 6 7 যদি আপনার হয় দেবেন, নাহলে দিতে হবে না, ঠিক আছে। এরপর হচ্ছে undertaking, undertaking for available LPG connection under expert Pradhan Mantri Ujjwala Yojana, dear LPG distributor, I আপনার নাম লিখুন, ডটার ওয়াইফ অফ লিখুন, যদি অবিবাহিত হন বাবা হাজব্যান্ড গার্জেন যে আছে নাম লিখুন, যদি বিবাহিত হন তাহলে হাজব্যান্ডের নাম লিখুন, আপনার এজ লিখুন, রেসিডেন্ট অফ আপনার অ্যাড্রেসটা লিখুন। Do hereby declare I my family do not possess the meet the following exclusion citizen which all the disqualify of the applicant LPG connection under PMUY। এই দেখুন টোটাল 14খানা পয়েন্ট আছে। এই 14খানা পয়েন্ট আপনি কী আছে পড়ে নেবেন। পড়ে নিয়ে যদি আপনার মনে হয় আপনি পেতে পারেন গ্যাস, তাহলে অ্যাপ্লাই করুন, নাহলে অ্যাপ্লাইটা গ্যাস হয়ে যেতে পারে। হয়ে গেল। তাহলে আমি প্রথমে ফর্মটা ফিল আপ করলাম। কী করে ফিল আপ করে আপনাদের আমি দেখালাম। তাও যদি আপনার বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আমার ভিডিও শেষে গিয়ে কমেন্ট করুন বা মেসেজ করুন, আমি আপনাদের ভিডিও কমেন্ট এবং মেসেজ উত্তর দেওয়ার চেষ্টা। আর লাস্টে একটা পয়েন্ট আছে, সেটা আমি আপনাদের দেখাচ্ছি এরপরে, ঠিক আছে। এইটা অংশের ভিতরে অ্যাকনোলেজমেন্ট স্লিপটা ভালো করে রেখে দেবেন। এইটা ক্যাটেগরি ওয়াইজটা এটা আপনাকে ফিল আপ করতে হবে, আন্ডারটেকিংটা দিতে হবে। দেওয়ার পর লাস্ট যে পয়েন্টটা সেটা হচ্ছে ডিক্লারেশন, ঠিক আছে। এই ডিক্লারেশনটা আপনাকে ফিল আপ করতে হবে। এই ডিক্লারেশনটা আপনার এই ফর্মটা এবং ডিক্লারেশন এগুলো যদি আপনার ব্ল্যাঙ্ক আপনি অ্যাপ্লাই করবেন, যদি আপনার প্রয়োজন হয় তাহলে ভিডিও শেষে কমেন্ট করুন, অথবা আমার হোয়াটসঅ্যাপে গিয়ে আপনি মেসেজ করতে পারেন, বা আপনি আমাকে মেল করতে পারেন, যে কোনোভাবে আপনি করুন, তা আমি আপনাকে এটা প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব, বা আমার ডিটেলস বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনি ডাউনলোড করতে পারেন। এটা হচ্ছে ডিক্লারেশন। এই ডিক্লারেশনটা আপনি পড়ে নিন। পড়ে নিয়ে ডিক্লারেশন দিলে I hereby declare that details furnished above the true and correct দিয়ে পুরোটা পড়ে দিয়ে name and signature of the person given declaration, এখানে আপনাকে না সিগনেচারটা করতে হবে না, আপনার নেম লিখুন, সিগনেচার সাইন করুন। তারপরে হচ্ছে ডেট দিন, প্লেস দুর্গাপুর লিখুন, ঠিক আছে। আর এটা আপনার সার্টিফিকেশন অফ ডিস্ট্রিবিউটর, এখানে কিছু করার দরকার নেই। সিগনেচার এখানে ডিস্ট্রিবিউট করে দিয়ে এটা আপনার এখানে লোকাল যে ইন্ডিয়ান গ্যাস অফিস আছে, ইন্ডিয়ান সরি যে আপনার গ্যাস কানেকশান আপনি নিতে চাইছেন সেই গ্যাস কানেকশানের অফিসে গিয়ে এর সঙ্গে যেই আমি ডকুমেন্টসগুলো বললাম আপনাকে, আপনি কী voter card, Aadhaar card, voter card, ration card, bank passbook, দু কপি ছোটো মোবাইল নাম্বার, এগুলো সহকারে আপনাকে 18 বছর বা 18 বছরের বেশি হয়ে বিবাহিত অবিবাহিত মহিলাদের হয়ে আপনাকে এটাকে জমা করতে হবে। আশা করি আপনাকে ভিডিওটা আমি বোঝাতে পেরেছি। তাও যদি আপনার কোনো বুঝতে অসুবিধা হয়, আমার এই ভিডিও শেষে গিয়ে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করুন অথবা আমি ইনস্টাগ্রামে মেসেজ করুন, আমি আপনার কমেন্ট এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ফর্মটা যদি আপনার প্রয়োজন হয়, ফর্মগুলো, ঠিক আছে, এই ফর্মগুলো যদি আপনার প্রয়োজন হয় বা তাহলে আমার এই ভিডিও শেষে কমেন্ট করুন বা আমাকে হোয়াটসঅ্যাপও করতে পারেন বা আমার মেল আইডি প্রোভাইড করতে পারেন, আমি তাহলে আপনাদের এটা ডিটেলসটা পাঠিয়ে দিতে পারবো। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, কারণ আমি এরকম ভিডিও প্রতিদিন আপলোড করে থাকি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করুন, সঙ্গে চ্যানেলের বেল আইকনটি বাজিয়ে রাখুন, কেন ভিডিও নতুন সাথে চ্যানেলের বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো দেখুন এবং চ্যানেলটি শেয়ার করে আমাকে একটু সহযোগিতা করুন। জয় হিন্দ, বন্দে মাতরম।